ইদানিং তো একটা সমস্যা দেখা দিচ্ছে আমার।
কি সমস্যা?
স্যার এই যে প্রস্রাব করি, প্রস্রাব ঠিক মতো হয় না, থামি থামি হয়, এরপরে প্রস্রাবে জ্বালা পোড়া হইতেছে,
এই প্রস্রাব ক্লিয়ার হয় আপনার?
ক্লিয়ার হয় না স্যার।
এই মানে প্রস্রাব করে ওঠার পরে কি প্রস্রাব ক্লিয়ার হয় মনে হয়?
না স্যার, মানে আবার আছে মনে হয় এরকম জ্বালা পোড়া করে।
মনে হয় রয়ে গেছে এরকম মনে হয়, প্রস্রাব জ্বালাফোড়া করে। আর যারা ভিডিও দেখছেন ঠিক এই বয়স, আপনার বয়স কত?
স্যার 40 বছর।
এই 40 পার হলেই পুরুষ মানুষের ক্ষেত্রে প্রস্টেট গ্ল্যান্ড আছে, এটা বড় হয়ে যায়। এটা যদি বড় হয়ে যায় তাহলে প্রস্রাব আপনার ক্লিয়ার হবে না। আর একটা প্রস্রাবে জ্বালাপোড়া, কয় লিটার পানি খান দিলে আপনি?
স্যার 2 লিটার খাই, এর বেশি খাই না।
2 লিটার। তো 2 লিটার না, আমি বলবো যে যখন দেখবেন যে আপনার প্রস্রাবে জ্বালাপোড়া, নিশ্চিত থাকবেন আপনি যে আপনার শরীরে পানির পরিমাণ কম, প্রস্রাব মানে লাল হয়ে যাচ্ছে, লাল হয়নি জলে একটু।
জি স্যার, জল
অনেকেই বলে যে প্রস্রাব দুই নালে হয়, প্রস্রাব জ্বালাপোড়া করে, প্রস্রাব টন টন করে, কিটকিট করে কামড় দেয়।
স্যার ঠিক আছে, এরকম হয়, কিটকিট করে কামড় দেয় মাঝে মাঝে।
যাই হোক, মূল কথা বলি যে আপনার যদি পানির পরিমাণটা কম খান, প্রস্রাবের ইনফেকশন হবে, এই সময় জ্বালাপোড়া করবে। আরেকটা কথা বলি যে প্রস্রাব করার সময় প্রস্রাব আটকায় যায়, প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাব ধরলেই আর্জেন্ট যাওয়া লাগে, যাওয়ার পরে মনে হয় যে একটু রয়ে গেছে, এটা মূলত আপনার প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে গেলে এটা হয়। আল্ট্রাসোনোগ্রাম করছেন? করেন নাই?
না স্যার,
একটা আল্ট্রাসোনোগ্রাম করলেই বোঝা যাবে যা তার প্রস্টেট গ্ল্যান্ডটা বড় হয়েছে কিনা, কি কারণে। অনেক সময় পাথর আটকালে কিন্তু হয়।